দীর্ঘ জুলুমের পথ অতিক্রম করে আজ ৫ই আগস্টের মহান বিপ্লবের পরে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদকে বিতাড়িত করে একটি নতুন বাংলাদেশ গড়বার দোরগোড়ায় এবং সেই প্রত্যয় নিয়ে আমরা সামনের দিকে পথ চলছি। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই, আমরা প্রতিবার বিজয় অর্জন করার পর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ঠিক আগ মুহূর্তে আমাদের বিজয়কে ছিনতাই করা হয়েছে। আমি এই অতীতের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, ৪৭ সালে বিজয় অর্জন করার পরেও কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা অর্জন করতে পারিনি। ৭১-এর ঐতিহাসিক জুলুমের বিরুদ্ধে লড়াইয়ে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পরে কয়েক মাসের ব্যবধানে মুক্তিযুদ্ধের অর্জনকে হাইজ্যাক করেছে, ছিনতাই করে স্বাধীন বাংলাদেশকে আরেকটি দেশের করতলগত করা হয়েছিল। আজ ২০২৪ সালে যেই ঐতিহাসিক বিজয় আমরা অর্জন করেছি, সে বিজয়কে কাঙ্ক্ষিত লক্ষ্য পর্যন্ত আমাদের পৌঁছাতে হবে, বৈষম্যের কবর রচনা করতে হবে, সমস্ত জুলুম এবং শোষণকে শেকড় সহ উপড়ে ফেলতে হবে। ৭৫ সালের পর থেকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার রাজনীতি করেছেন তিনি। ৭৫ সালে তার বাবা নিহত হওয়ার পরে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। সে গোটা দেশ থেকে প্রতিশোধ দিয়েছে, গোটা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছে। প্রতিশোধ নিতে নিতে স্বয়ং আওয়ামী লীগের কাছ থেকেও সে প্রতিশোধ গ্রহণ করেছে। এইভাবে সে গোটা দেশের মানুষের মুখোমুখি করে দিয়েছে আওয়ামী লীগকে। কেন করেছে? কারণ সে আওয়ামী লীগের কাছ থেকে প্রতিশোধ নিয়েছে। সে বলেছিল তার এক বক্তব্যে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট যখন তার বাবাকে হত্যা করা হয়, শেখ হাসিনার এক বক্তব্য আপনারা শুনবেন। তিনি সেখানে বলেছেন যে এত বড় দল, লক্ষ লক্ষ নেতাকর্মী, কেউ তো সেদিন ১৫ই আগস্ট ৩২ নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের লাশটাকে সংরক্ষণ করা পর্যন্ত চেষ্টা করে নাই। এ থেকে বোঝা যায় আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনার কত বড় ক্ষোভ ছিল। এজন্য সে এমন কাজ করেছে যে আমি তো যাবই যাব, আওয়ামী লীগের নাম নিয়ে বাংলাদেশে কেউ যেন কোনোদিন রাজনীতি করতে না পারে। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে জনরোষের মুখে পড়ে অনেকেই ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। আগে ১৯৯০ সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছেড়েছেন, ১৯৯৬ সালে এবং ২০০৬ সালে বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছেন।
ক্ষমতা ছেড়ে তারা প্রয়োজনে তারা জিন্দানখানায় গিয়েছেন, কারাবরণ করেছেন, বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দিন যাপন করেছেন, মৃত্যুর সন্ধিক্ষণে তারা থেকেছেন, কিন্তু দেশ ছেড়ে দলের নেতা কর্মীদেরকে বিপদের মুখে ঠেলে ফেলে দিয়ে একা পালিয়ে যান নাই। আর শেখ হাসিনা কি করলেন কাজটা বলেন? আওয়ামী লীগের যারা তাদেরকে প্রশ্ন করি, শেখ হাসিনা কাজটা করলেন কি? তিনি যাওয়ার আগের দিনও বললেন শেখ হাসিনা পালায় না। বলেন, বলেছে কিনা শেখ হাসিনা পালায় না? এই কথা বলে সে তার নেতা কর্মীদেরকে জনগণের মুখোমুখি আরো বেশি যুদ্ধের মুখে ঠেলে দিয়েছে। এরপরে সে কি পালিয়েছে না পালায় নাই? জনগণ কি বলে, শেখ হাসিনা পালিয়েছে কি পালায় নাই? পালিয়ে গিয়ে নিজে এবং নিজের পরিবারের আখের গুছিয়েছে। এত বিশাল ঐতিহ্যবাহী আওয়ামী লীগটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আওয়ামী লীগ ধ্বংসের জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা অন্য কাউকে দায়ী করেন না, বেগম জিয়ার ডক্টর ইউনূসকে দায়ী করেন না, জামাতে ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকদেরকে দায়ী করেন না। আপনাদের ধ্বংসের জন্য সবচেয়ে বড় দায়ী হলো শেখ হাসিনা। সংগ্রামী কুষ্টিয়াবাসী, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এই বিগত দীর্ঘ তিক্ত অভিজ্ঞতাকে সামনে রেখে আজ আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশে বিগত 53 বছর বাংলাদেশের আমল, 24 বছর পাকিস্তানের আমল, 77 বছরের সমস্ত বঞ্চনার এবার কবর রচনা করতে হবে। ভারতীয় আধিপত্যবাদকে শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। বাংলাদেশের সংবিধানে আর কোনদিন ধর্মনিরপেক্ষতা মতবাদ নামক কুফরি মতবাদ, ভারতীয় এজেন্ডা আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা চূড়ান্তভাবে বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র এবং সমাজ গঠন করতে চাই। এই জন্য ইসলামপন্থী সকল রাজনৈতিক সংগঠনগুলো নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া মজবুত করছে। আমরা কাছাকাছি আসছি ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশে নজিরবিহীন ঐতিহাসিক বৃহত্তর ইসলামী ঐক্য উপহার দেওয়া হবে। সেই ইসলামী ঐক্যের মাধ্যমে বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্রের দিকে অগ্রসর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি বৈষম্যহীন চূড়ান্ত ইনসাফপূর্ণ সমাজ গড়বার জন্য মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত খেলাফত ব্যবস্থাই পারে প্রকৃত অর্থে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের মধ্যে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, সকলের প্রাপ্য অধিকার তাকে ফিরিয়ে দিতে। এজন্য আপনারা আল্লাহ প্রদত্ত এই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আপনারা যার যার জায়গা থেকে পরিশ্রম করতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ।
ইসলামী খেলাফত বাস্তবায়নের লক্ষ্যে আপনারা আমাদের হাতে হাত রাখুন। সংঘবদ্ধ এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা মঞ্জিল মাকসুদ পর্যন্ত পৌঁছতে চাই। আমরা মনে করি এবং দ্ব্যর্থহীনভাবে বলি, বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশের শত্রু তারাই ইসলামের শত্রু যারা। বাংলাদেশে ইসলাম আক্রান্ত হলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। কাজেই যারা বাংলাদেশে ইসলামকে দুর্বল দেখতে চায়, যারা বাংলাদেশে ইসলামী সমাজ ব্যবস্থাকে দুর্বল করতে চায়, তারাই বাংলাদেশের শত্রু, তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু। আসুন, এই বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ইসলাম বিরোধী অপশক্তিকে মোকাবেলা করবার মধ্য দিয়ে দেশ জাতির কল্যাণে আমরা একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার এই অব্যাহত সংগ্রামে সামিল হই। আল্লাহ পাক আপনাদের সকলকে তৌফিক দান করুন, কবুল করুন। আজকের এই গণসমাবেশ সাফল্যমণ্ডিত হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ, ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।